টোকা আগে আর স্কুল স্কুল যাবে নি? ওটা বসে বসে খৈনি বাগা ওটা।
সে কি আমি আর যাই নাকি?
আমি আর স্কুল স্কুল যাবো না তো।
তুই কি যাবো রে, তোর বাপ যাবে।
আমার কি আর পড়ার বয়স আছে? আমি তো বয়স হলাম, আমি কি পড়তে যাব? আমার কি আর পড়ার বয়স আছে? ও টকা কবে বুড়া বয়সে পড়তে যেতে, আমি পড়তে যাবো ও বয়সে?
তোমার পড়ার বয়স নাকি মরার বয়স আছে?
আমি পড়তে যাবো আর তুই কৌটো এই বুড়া বয়সে কি ছেলের বাবা? আমি তোকে জন্ম দিয়া বড় ভুল কাজ করছি।
তোমার কোনো দোষ নেই, আমার দোষ এই মায়ের পেটে জন্ম নেওয়া।
আরে গাধা, তুই আগু পড়তে যা, বই ধর, পড়তে যা।
আমি আর পড়তে যাবো না, যা তো।
কি জন্য তুই পড়তে যাবো না তুই ক? কিটা হচ্ছে তুই আমাকে আগে ক, কি জন্য পড়তে যাবো নি?
আমি একটা মেয়েকে ভালোবাসি, দিদিমণি তার পাশে বসতে দেয়নি, কথাও বলতে দেয়নি।
হ্যাঁ রে কচি, তোর কি বিয়ের বয়স হয়েছে?
মা, ও বয়সের কথা বাদ দাও, আমাকে শুধু একবার বিয়েটা করিয়ে দাও। 3 মাসের মধ্যে লাত্তি লাতনা খেলে ঘুরবো।
কি জানি বাবা, তোর বাপ যে তোকে কি খায় জন্ম দিল।
কেন? ভাত, মাংস, মদ, রুটি এইগুলা খেয়ে জন্ম দিছে। অত সব বুঝিনি, তুমি 5000 টাকা দাও, আমি কাল মেয়েকে দিয়ে বিয়া হবো।
বুঝ বুঝ, কথা একটা কইছু। ঘরে 10,000 টাকা আছে, টকার অভিনয়টা দেখছু তো কি করেটা? 5000 টাকা টকাকে দে, মেইঝি লিয়াইছু। আজকাল তো মেইঝি পাওয়া যায়নি দেখছু।
হ্যাঁ, ঠিক কথা কইছিস।
তাহলে কি করবো? টকাকে বেয়া করিয়ে দিতে হয়। টকা যখন মেইঝিকে পছন্দ করছে, বাবা লিয়াইছু কেন অত্যাচারে বাবু, আমার একটা মাত্র ঘর করে টকা। যা, টাকা লিয়া যা।
টোকা আগে আর স্কুল স্কুল যাবে নি? ওটা বসে বসে খৈনি বাগা ওটা।
সে কি আমি আর যাই নাকি?
আমি আর স্কুল স্কুল যাবো না তো।
তুই কি যাবো রে, তোর বাপ যাবে।
আমার কি আর পড়ার বয়স আছে? আমি তো বয়স হলাম, আমি কি পড়তে যাব? আমার কি আর পড়ার বয়স আছে? ও টকা কবে বুড়া বয়সে পড়তে যেতে, আমি পড়তে যাবো ও বয়সে?
তোমার পড়ার বয়স নাকি মরার বয়স আছে?
আমি পড়তে যাবো আর তুই কৌটো এই বুড়া বয়সে কি ছেলের বাবা? আমি তোকে জন্ম দিয়া বড় ভুল কাজ করছি।
তোমার কোনো দোষ নেই, আমার দোষ এই মায়ের পেটে জন্ম নেওয়া।
আরে গাধা, তুই আগু পড়তে যা, বই ধর, পড়তে যা।
আমি আর পড়তে যাবো না, যা তো।
কি জন্য তুই পড়তে যাবো না তুই ক? কিটা হচ্ছে তুই আমাকে আগে ক, কি জন্য পড়তে যাবো নি?
আমি একটা মেয়েকে ভালোবাসি, দিদিমণি তার পাশে বসতে দেয়নি, কথাও বলতে দেয়নি।
হ্যাঁ রে কচি, তোর কি বিয়ার বয়স হইছে?
মা, ও বয়সের কথা বাদ দাও, আমাকে শুধু একবার বিয়েটা করিয়ে দাও। 3 মাসের মধ্যে লাত্তি লাতলা খেলে ঘুরবো।
কি জানি বাবা, তোর বাপ যে তোকে কি খায় জন্ম দিল।
কেন? ভাত, মাংস, মদ, রুটি এইগুলা খেয়ে জন্ম দিছে। অত সব বুঝিনি, তুমি 5000 টাকা দাও, আমি কাল মেয়েছিকে নিয়ে বিয়া হবো।
বুস বুস, কথা একটা কইছু, ঘরে 10,000 টাকা আছে, টকার অভিনয়টা দেখছু তো কি করেটা? 5000 টাকা টকাকে দে, মেইঝি লিয়াইছু। আজকাল তো মেইঝি পাওয়া যায়নি দেখছু।
হ্যাঁ, ঠিক কথা কইছিস।
তাহলে কি করবো? টকাকে বেয়া করিয়ে দিতে হবে। টকা যখন মেইঝিকে পছন্দ করছে, বাবা লিয়াইছু কেন অত্যাচারে বাবু, আমার একটা মাত্র ঘর করে টকা, যা টাকা লিয়া যা।